এই মুহূর্তের আপনারা দেখছেন Sobuj banga news। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিজেপি মোথা ছেড়ে 85 পরিবারের 255 জন ভোটার ও নেতাকর্মী ফের বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছেন, এমনটাই খবরের ইঙ্গিত। আপনাদেরকে সেই ছবি স্ক্রিনের সাহায্যে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির সমীকরণের চিত্রটা উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এডিসি ভিলেজ নির্বাচন ত্রিপুরাতে হতে চলেছে। আর 2025-এর নতুন সমীকরণে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে ফের কিন্তু মোথা বিজেপির 285 জন ভোটার, সরি 255 জন ভোটার যোগ দিলেন কংগ্রেসে। এই মুহূর্তে বড় খবরের আপডেট, যা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা গতকালকে আমরা এক প্রকার বলেছিলাম যে কংগ্রেসের একটা নবজোয়ার, আর সেই নবজোয়ারের কর্মসূচিতেই কিন্তু একটা বিশাল একটা যোগদানের কর্মসূচি কার্যত আমরা দেখতে পেলাম উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে ব্যাপকভাবে যে যোগদানের যে কর্মসূচি, সেটাই কিন্তু সুদীপ রয় বর্মনের দাপট, একচেটিয়া ক্ষমতার একটা সমীকরণ, সেই সমীকরণের চিত্রটা কিন্তু পাল্টে গেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, big breaking news, রাজ্য রাজনীতিতে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি যে রাইমা ভ্যালি এডিসি থেকে আমরা দেখতে পাচ্ছি পাহাড় যার ক্ষমতা তার, সেই পাহাড়ের রাজনৈতিক সমীকরণের চিত্রটা শাসক দল মোথা বিজেপির 85 পরিবারের 255 জন ভোটার যোগ দিয়েছেন কংগ্রেসে, যা সুদীপ রয় বর্মন এবং আশিস কুমার সাহার দাপট তাই স্পষ্ট প্রমাণিত হয়ে গেল আজকে।